চলে এসেছি কৈলাসগিরি। দেখো এটা হচ্ছে কৈলাসগিরি মন্দিরটা, কৈলাসগিরি এখানেই। তো এ দেখো শিব ঠাকুরটা খুব সুন্দর লাগছে, গাছ দিয়ে বানিয়েছে। এখানে দেখো চারিদিকে সবুজ ঘাস আর গাছপালা, খুবই সুন্দর লাগছে যে জায়গাটা দেখতে, একটা পার্কের মতন। আর তারপরে কিন্তু আমরা নিচ থেকে একদম উপরে উঠে গেলাম, সেটা হচ্ছে রোপে করে উঠতে হয়। একদম নিচ থেকে উপরে উঠতে গেলে পাহাড়ের উপরে রোপে করে উঠতে হবে। রোপে করে উঠে আমরা নেমে গেলাম। তারপর আমরা কিন্তু এখানে ট্রেনে করে ঘুরবো। এরিয়াটা যেহেতু অনেকটাই বড়, ট্রেনে করে ঘুরবো, আর হেঁটেও ঘোরা যায়। তো কাকা বললো না, আমি মানে আমার মেয়ের জন্য বললো, বুনুর জন্যই আর কি রোপে মানে ট্রেনে উঠবে। তো এই জন্য আমরা ট্রেনের উদ্দেশ্যে চলে যাচ্ছি। চলো ট্রেনে করে একটু ঘুরে নিয়ে দেখো। আমাদের এখানে দেখো কল্যাণীতে যেমন টয় ট্রেন, এখানে দেখো এসি ট্রেন। এই ট্রেনটা মানে পুরো এসি লাগানো, দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম, এসি লাগানো ট্রেন। পার্কের মধ্যে এসি ট্রেন দেখেছো তোমরা? আমরা তো দেখ মানে প্রথমবার দেখলাম। যাই হোক, পার্কের মধ্যে এসি ট্রেনে করে এই পুরো পার্কটা ঘুরতে হবে। মেয়ে দেখো খুব আনন্দ পাচ্ছে, হাসতে বারবার ট্রেনে ওঠার জন্য। তো এখানে দেখো নন এসি হচ্ছে দেড়শো টাকা ছিল, আর এসি হচ্ছে আড়াইশো টাকা ছিল। তো আমরা নন এসিতেই যাচ্ছি, কেন অতটা গরম ছিল না, শুধু শুধু ফালতু এসিতে গিয়ে লাভ নেই। আর অনেকটাই টিকিটের দাম, টিকিটের দামটা কোনো ব্যাপার না, সেটা না, কিন্তু বললাম যে শুধু শুধু ঠান্ডা গরম যখন লাগছে না তাহলে এসিতে যাওয়ার তো কোনো দরকার নেই। তাই আমরা এমনিই ঘুরছি, বেশি ভালো লাগবে, আমরা ভিডিওগুলো ভালো করতে পারবো। তো তোমাদের দেখো পুরো ভিডিওগুলো দেখাচ্ছি, এতটাই সুন্দর লাগছে পুরো কিন্তু ভাইজাগের পুরো শহরটা, এটা ভাইজাগ জুড়ে শহর, যে যতটা শহর আছে সবটুকু এখান থেকে দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে। তো ফার্স্টে তো আমরা ট্রেনে করে ঘুরে আমরা কিন্তু আবারও হেঁটে হেঁটে ঘুরেছি জায়গাটা। তো ওই ভিডিওগুলো তো আমার কাছে নেই, ভিডিওগুলো সব বর করেছে। তো আমার ফোন থেকে ভিডিওগুলো করছিলাম, অত একটা সুন্দর ক্লিয়ার আসেনি জানি, তবুও যতটুকু তোমাদের দেখাতে পারছি ততটুকুই তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের দেখানোর জন্য এত কষ্ট করা। তো চলো, তোমরা কে কে এই জায়গাটায় কিন্তু এসছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আমরা তো প্রথমবার আসলাম, জায়গাটা খুবই সুন্দর, আবারও আসবো, কেন আমরা অনেক বছর পর গেলাম আর প্রথমবারই গেলাম। জায়গাটা খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর সুন্দর জায়গাও আছে ঘোরার মতন। আমরা তো সব জায়গায় ঘুরতে পারিনি, কেন আমরা মাঝখানে পাঁচ দিন মানে পাঁচ দিন স্টে করেছিলাম আর কি, বেশি টাইম ছিল না আমাদের হাতে। আর পাঁচ দিনে আর কত জায়গা আর ঘোরা যায়, তার মধ্যে তো একদিন বৃষ্টিতে পুরো বরবাদ হয়ে গেল। যাই হোক, এই জায়গাটা ঘুরে টুরে তারপরে আমরা চলে যাব আরেকটা জায়গায় ঘুরতে। তো আগে চলো তোমাদের এই জায়গাটা দেখিয়ে নিই, তারপর কোথায় যাব চলো তোমাদের বলছি। জায়গাটা দেখো জাস্ট খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পুরো দেখো পুরো শহরটা, পিছনে দেখো পাহাড় পুরো জুড়ে। তো তারপরে চলো চলে আসলাম আমরা, তারপর চলে আসলাম আমরা। এটা হচ্ছে ইন্ডিয়া আর পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, এটা এটা হচ্ছে সাবমেরিন। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, যুদ্ধ হওয়ার পর এটা এখানেই রয়েছে। আর এই জায়গাটার নাম হচ্ছে আর কে বিচ। এ দেখো আর কে বিচে আমরা চলে এসেছি। তারপরে এখানে দেখো মেয়ে আর মেয়ের বাবা মিলে টুকটুক করে হাঁটছে। এটা হচ্ছে আর কে বিচ, এটা হচ্ছে সাবমেরিন আর এই যুদ্ধর এটা। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।